বাবা বলে ছেলে নাম করবে।
সালমান শাহ্ বাংলা চলচ্চিত্রের ধ্রুবতারা।
ভালো আছি ভালো থেকো, আকাশের
মাত্র চার বছরের কেরিয়ারে যে জনপ্রিয়তা অর্জন করেছেন ক্ষণজন্মা এই অভিনেতা, তা বিশ্ব চলচ্চিত্রে বিরল ঘটনা।
গান আমি গেয়ে যাব এই আসরে।
যার আকস্মিক মৃত্যুতে স্তব্ধ হয়ে পড়েছিল চলচ্চিত্র শিল্প। গোটা দেশের সিনেমা প্রেমীরা প্রায় তিন দশক পরও আজও তার মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারেনি।
চিঠি এলো জেল,
প্রিয় তারকার মৃত্যুতে পাগল ভক্তদের আত্মহত্যার ঘটনা আজও গায়ে কাটা দেয়।
তুমি আমার এমনই একজন।
সালমানের অবিস্মরণীয় জনপ্রিয়তার কথা আসলে কারো অজানা নেই। আজ সে জানা বিষয়কে নিয়ে নতুন করে কিছু বলবো না, বরং জানার চেষ্টা করব পঁচিশ ছাব্বিশ বছরের এক যুবকের এই বিস্ময়কর জনপ্রিয়তা অর্জনে তার কোন কোন গুণগুলো নিয়ামক হিসেবে কাজ করেছে। গুণ নাম্বার ওয়ান, সুপুরুষ ব্যক্তিত্ব। সালমানকে দেখলে যে কেউ বলবে তার ব্যক্তিত্বে এমন কিছু আছে যা মুহূর্তে আকর্ষণ করে।
বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে,
এই সুপুরুষ ব্যক্তিত্ব সালমানকে অন্য সবার থেকে আলাদা করে। তার চাহনি, বডি ল্যাঙ্গুয়েজ, সুন্দর মুখশ্রী যেমন তাকে দারুণ সুপুরুষ করে, তেমনি তার কণ্ঠস্বর ও কথা বলার স্টাইলও মুগ্ধ না করে পারে না। বিশেষ করে সুজন সখী ও বিচার হবে ছবিতে গ্রাম্য যুবকের চরিত্রে সালমানকে দারুণ ন্যাচারাল লাগে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা তোমার
এছাড়া এই ঘর এই সংসার, কন্যাদান, আশা ভালোবাসা ইত্যাদি ছবিতে ম্যাচিউর যুবকের চরিত্রে সালমান অদ্ভুত রকম সুপুরুষ।
নয়নের কাছে থেকো, হৃদয়ে ধরে।
মেয়ে ভক্তরা সালমান বলতেই অজ্ঞান তার এই অতি আকর্ষণীয় ব্যক্তিত্বের কারণেই। গুণ নাম্বার দুই, মায়াবী চেহারা।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে,
সালমান অত্যন্ত সুন্দর ও মায়াবী চেহারা ছিলেন। প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামতি তার সরল চোখের চাহনি এবং মায়াবী মুখশ্রী গোটা বাংলাদেশের সিনেমা প্রেমীদের হৃদয়ে ঝড় তুলেছিল। এরপর তুমি আমার, সুজন সখী থেকে শুরু করে সর্বশেষ স্বপ্নের নায়ক কিংবা বুকের ভিতর আগুন, প্রত্যেকটা ছবিতে সালমানকে অসম্ভব সুদর্শন লেগেছে। বাংলা চলচ্চিত্রে সুদর্শন নায়কের লিস্ট করলে তার নাম প্রথম সারিতেই থাকবে। গুণ নাম্বার তিন, ন্যাচারাল অভিনয়।
তোমার বিয়ে ঠিক হয়েছে কথাটা আগে জানালে তোমার কোনো ক্ষতি হতো না, বরং আমার পক্ষে সেটা মেনে নেওয়া সহজ হতো।
সালমানের অভিনয় ছিল খুবই ন্যাচারাল। একেবারে প্রথম ছবি থেকে সে ন্যাচারাল অভিনয় করে গেছে। বিশেষ করে সুজন সখী এবং বিচার হবের গ্রাম্য যুবক কিংবা আনন্দ অশ্রুর মানসিক ভারসাম্যহীন খসরু, বিক্ষোভ, মায়ের অধিকার, এই ঘর এই সংসারের প্রতিবাদী যুবক কিংবা স্বপ্নের পৃথিবীর জমিদার পুত্র, প্রত্যেকটি ছবিতে সালমান অদ্ভুত রকম ন্যাচারাল।
আপা তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না।
গুণ নাম্বার চার, স্বতন্ত্র স্টাইল। সালমানের স্টাইলের প্রশংসা তো এখনও সবাই করে। মাথায় আধুনিক টুপি, গলায় চেইন, রুমাল, চোখে লেন্স কিংবা বিভিন্ন ডিজাইনের পোশাক সালমান পরতেন, যা আজও সমানভাবে স্টাইলিশ লাগে।
তুমি আমার মনের মানুষ, মনের।
বাংলা সিনেমার স্টাইলিশ নায়ক বলতে সালমানের নাম সবার আগে আসে।
গুণ নম্বর পাঁচ, রুচিবোধ। সালমান অত্যন্ত আধুনিক রুচির এক নায়ক। সেটা তার সিনেমা সিলেকশনের ক্ষেত্রে হোক কিংবা নিজেকে পর্দায় উপস্থাপনের ক্ষেত্রে হোক, আধুনিক একটা ধারা তিনি তৈরি করে নিয়েছিলেন।
সন্ত্রাসীদের হাতে কেন জিম্মি তুমি স্বদেশ আমার মাতৃ।
বিশেষ করে সিনেমা সিলেকশনের ক্ষেত্রে তার রুচির প্রশংসা না করে পারা যায় না। চার বছরের ছোট্ট কেরিয়ারে গতানুগতিক রোমান্টিক ছবির পাশাপাশি একটু ভিন্ন ধারার ছবি বা চরিত্র যেমন কন্যাদান, এই ঘরে এই সংসার কিংবা আনন্দ অশ্রু করে সালমান দেখিয়েছেন সিনেমা ভাবনায় সে কতটা রুচিশীল ছিল।
তুমি মোর জীবনের ভাবনা।
সালমান বাংলা চলচ্চিত্রের অমর নায়ক।
হৃদয়।
যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে তার নামও ততদিন চলচ্চিত্রের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এমন একজন নায়ক হতে হলে তার মধ্যে অসংখ্য গুণের সমন্বয় থাকতে হয়। সালমানের গুণও গুণে শেষ করা যাবে না। তবু আমরা চেষ্টা করেছি সবার প্রিয় এই নায়কের প্রধান কিছু গুণাবলী নিয়ে কথা বলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এছাড়া লাইক, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন।